আমরা দেখতে পাচ্ছি যে শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলে ক্রমাগতভাবে আক্রমণ করা এবং ভয়াবহ আক্রমণ করা, এবং আমাদেরকে আসলে সন্দেহগ্রস্ত হতে হচ্ছে যে কারা, মানে যারা আক্রমণ করছে তাদেরকে মদদ দেওয়া হচ্ছে কিনা, যার ফলে আমাদের মনে প্রশ্ন থেকে যাচ্ছে। একইভাবে আমাদের মনে প্রশ্ন থেকে যাচ্ছে যে শান্তিপূর্ণ একটি আন্দোলনে এসে কিভাবে আক্রমণ করা হয় এবং যেখানে রাষ্ট্রীয় বাহিনী উপস্থিত আছে, কেমন তাদের চোখের সামনে তাদের প্রোটেক্ট করার কথা। এবং আজকে আমরা আরো দেখতে পেলাম যে আবার রাষ্ট্রীয় বাহিনী আক্রমণ করছে। কাজেই যে ঘোষণাগুলি আমরা দেখতে পাচ্ছি যে কর্তৃপক্ষের অনেকেই ঘোষণা দিচ্ছেন যে যারা অন্যায় করছে তাদেরকে ধরা হবে ইত্যাদি ইত্যাদি, বা দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আমরা দেখবো এটা যদি এই ধরনের ব্যাপার যদি ঘটতে থাকে তো তাহলে আসলে তাদের মুখের কথা তো আর বিশ্বাসযোগ্য আমাদের কাছে থাকবে না। তো এটুকুই শুধু বলতে পারি যে যে শিক্ষার্থী জনতার রক্তের উপরে আপনারা আজকে দায়িত্ব পেয়েছেন বিশ্ববিদ্যালয়ে, আপনারা দায়িত্ব পেয়েছেন সরকার চালানোর, সেই রক্তের ঋণ এবং সেই রক্তের যে অঙ্গীকার, সেটা যদি আপনারা রাখতে না পারেন তাহলে তো আপনারা আপনাদেরকেই ব্যর্থ প্রমাণ করছেন, যার বিরুদ্ধেই আসলে শিক্ষার্থী জনতা গর্জে উঠেছে যে আপনারা সেই যে রক্তের উপর দিয়ে হেঁটে গিয়ে আপনারা যে ক্ষমতায় এখন আছেন, সেই ক্ষমতা পাওয়ার পরে যদি আপনারা শিক্ষার্থী জনতাকে অস্বীকার করেন, তো তাহলে তো আপনারা সেই ক্ষমতাটা তাদের প্রতি কি বলবো, তাদের রক্তের ঋণ শোধ তো নাই, অস্বীকার করে নিয়েছেন এবং অস্বীকার করে যাচ্ছেন যদি আপনারা এটা কন্টিনিউ হতে দেন। এত বড় একটা আয়রানি, কি বলবো, যে যেখানে সংবিধানের প্রস্তাব করা হচ্ছে, যেখানে বহুত্ববাদিতার কথা বলা হচ্ছে, যেদিন সংবিধানের সংস্কার কমিশন রিপোর্ট জমা দিয়েছেন যে বহুত্ববাদীদের, তাই না, বহুত্ববাদিতাকে একটা মূল নীতি হিসাবে, প্লুরালিজম, অনেক মানুষের একটা দেশ, এবং একই দিনে আবার আমরা দেখব যে কিছু মানুষের উপরে আক্রমণ করা হচ্ছে এবং যেখানে আমাদের সন্দেহ করার যথেষ্ট অবকাশ থাকে যে তারা কাদের মদতে এই ধরনের অন্যায় আক্রমণ করতে পারছে। তো যে কথা শুধু বলতে পারি যে জুলাইয়ের তো বেশি দিন পার হয় নাই, আমাদের প্রতিজ্ঞাগুলো আছে, আমাদের দাঁড়িয়ে থাকা আছে, আমাদের সেই ক্ষোভ, আমাদের সেই জেদ, সমস্ত কিছুই আছে। আমাদের স্বপ্নের যদি বাস্তবায়ন না হয় তাহলে